শিরিনের বাবা মাকে গিয়ে সব সত্যি বলে দিলে পারুলের গলা টিপে ধরলো রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল শিরিনকে বলতে থাকে, শোন, অনেক তোর কথা শুনেছি, এবার যা এখান থেকে, যা তো, যা যা যা। তখন শিরিন বলতে থাকে, শোন পারুল, তোর কথা আমি কেন শুনবো রে? তোর কথা আমি কেন শুনবো? রায়ান আমার এতদিনের বন্ধু, তাই আমি রায়ানের সঙ্গে কি করবো না করবো সেটা তোকে জিজ্ঞাসা করবো? তখনই ঠাম্মি বলতে থাকে, দেখো শিরিন, তুমি না আমাদের দাদু ভাইয়ের অনেক পুরানো বন্ধু, তাই প্লিজ তুমি এরকম করো না। দেখো ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, তোমরা লিভিং না কি করতে, এগুলো শুনলে মানুষও না খুব খারাপ বলবে, ঠিক আছে? এসব কথা বাদ দাও। শুনলাম তোমার বাবা মা নাকি এসে পড়েছে, তাই তোমার বাবা মায়ের কাছে ফিরে যাও, যাও, তারাও তো তোমার জন্য অপেক্ষা করছে শিরিন। তখনই শিরিন বলতে থাকে, আচ্ছা লিভিনের ব্যাপারটা আপনারা কেন বারবার করে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন বলুন তো? একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তাহলে সেখান থেকে না হয় পারুল ওকে রক্ষা করেছে, তাই ও চলে আসবে? না না, সেটা কিছুতেই হতে পারে না। চল চল রায়ান, তুই আমার সঙ্গে যাবি। তখনই ঠাম্মি বলতে থাকে, দেখো শিরিন, রায়ান একটা বিপদে পড়েছিল, পারুল ওকে উদ্ধার করেছে। তুমি যদি এরকম বিপদে পড়ে যাও তোমাকে কিন্তু পারুল উদ্ধার করতে যাবে না, কারণ পারুলের সঙ্গে তো তুমি ঝগড়া করেছো, তাই না? তখনই শিরিন অবাক হয়ে যায় কথা শুনে আর বলতে থাকে, কেন আপনারা বারবার করে কথাটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন? আমার না এসব কিছু ভালো লাগছে না। আচ্ছা রায়ান, তুইও কি এসব চাস? আমি না এসব একদম সহ্য করতে পারবো না। চল তুই আমার সঙ্গে যাবি, আমি কোনো কথা শুনতে চাই না, চল। এই বলেই রায়ানের হাত ধরে টানাটানি করলে তখনই পারুল বলতে থাকে, শিরিন ছাড়, ছাড়, হাত ছাড়। তখন শিরিন বলতে থাকে, তোর কথা আমি কেন শুনবো, তোর কথা আমি কেন শুনবো? এই বলে জোর করতে লাগলে পারুল ঠাসিয়ে একটা শিরিনকে চড় মারে আর বলতে থাকে, শোন, তোর অনেকক্ষণ অনেক বাদরামো আমি সহ্য করেছি, আর সহ্য করবো না, এবার যা এখান থেকে যা। তখনই শিরিন বলতে থাকে, কেন তোর কথা আমি কেন যাবো? তখন পারুল বলতে থাকে, আমার কথায় কেন যাবি জানিস কেন যাবি? কারণ আমি রায়ানের বউ, বুঝতে পেরেছিস? তোকে আমি একদিন বলেছিলাম না যে আমার সিঁদুরের অধিকারটা যদি আমি ফলাই তাহলে তুই এখানে টিকতে পারবি না? তাহলে আজকে আমি সেই সিঁদুরের অধিকারটা ফলাচ্ছি। আমি রায়ানের বউ আর রায়ান আমার স্বামী। আমার স্বামীকে নিয়ে তুই অনেকক্ষণ ধরে অনেক টানাটানি করছিস আর অনেক দিন ধরে দেখছি অনেক কিছু তোরা করেছিস, কিন্তু আমি কোনোটার প্রতিবাদ করিনি। তাই আজকে আমি বলছি, যা, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, যা, তুই মাঝখানে কাটা হয়ে গড়াগড়ি খাস না, যা এখান থেকে যা, বেরো বেরো বেরো, আমার শ্বশুরবাড়ি থেকে বেরো। তখনই শিরিন অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে আর রায়ানকে বলতে থাকে, রায়ান তুই কিছু বলবি না, কিছু বলবি না তুই? তখন পারুল বলতে থাকে, রায়ান আবার কি বলবে রে, রায়ান কি বলবে, যা এখান থেকে যা। তখন শিরিন বলতে থাকে, না আমি কিছুতে যাব না, আমি রায়ানকে নিয়ে তারপরে যাব। তখন দাদু বলতে থাকে, শিরিন অনেকক্ষণ ধরে সহ্য করছি, অনেকক্ষণ ধরে দেখছি তোমার এই বান্দরামো আমি কিন্তু আর সহ্য করবো না। তুমি রায়ানের পুরনো বন্ধু, ছোটবেলা থেকে তোমরা যাতায়াত করো, তার জন্য আমি এতক্ষণ ধরে মুখ বন্ধ করেছিলাম, কিন্তু পারুল যা বলার বলে দিয়েছে। এখন আবার রায়ান কি বলবে, রায়ান কি বলবে? রায়ানের কিছু বলার নেই, তুমি যাও, তোমার বাড়িতে যাও।
তখন এই কথা বলে শিরিন সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। তখনই পারুলকে রায়ান বলতে থাকে, শোন জন্তু, তুই না আসলে একটা জন্তু, তোর এত বড় সাহস হয় কি করে? হ্যাঁ, আমার বন্ধু শিরিন, আর বাড়ির কেউ যখন কিছু বললো না তোর এত সাহস হয় কি করে? তুই ওকে বাড়ি থেকে বের করে দিলি, কেন বের করে দিলি? তখনই এই কথাতেই পারুল বলতে থাকে, কেন বের করবো না, কেন বের করবো না সেটা বল তুই আমাকে। অনেক না উড়েছিস তোরা, অনেক চিটিং চিটিং করেছিস, সেগুলো আমি আর সহ্য করবো না, আমি কিছুতেই সহ্য করবো না, বুঝতে পেরেছিস? এখন থেকে আমি আমার অধিকারটা বুঝে নেব। তখনই রায়ান বলতে থাকে, দেখ পারুল, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, বড্ড বাড়াবাড়ি করছিস। না, আমার কাছে, আমাকে শিরিনের কাছে এখনই যেতে হবে, যেতে হবে আমাকে। তখন এই বলে যেতে লাগলে দাদু বলতে থাকে, দাঁড়াও, তুমি কোথাও যাবে না, তুমি কিন্তু একবার বেরিয়ে গিয়ে দেখেছো যে কি হয়, এবার যদি বেরো না তোমাকে কিন্তু আর আমরা ঘরে তুলবো না। তখন রায়ান বলতে থাকে, না দাদু, আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি না, আমি তো একবার দেখেছি সবাইকে কষ্ট দিলে কি হয়, আমিও কষ্ট পেয়েছি, কিন্তু শিরিনকে যে অপমানটা পারুল আজকে করেছে তার জন্য তো সরি বলতে হবে, আমাকে যেতেই হবে। তখনই পারুলকে দরজার সামনে দাঁড়ায় আর বলতে থাকে, না রায়ান, তুই কোথাও যেতে পারবি না, কোথাও যেতে পারবি না তুই। তখন রায়ান বলতে থাকে, তোর কথায় বড্ড তো এখন অধিকার অধিকার করছিস তাই না? দুদিন আগে যে সব অধিকার ফেলে রেখে তুই চলে গিয়েছিলি, আর দাদু যেই তোকে হ্যাংলার মতো এই বাড়িতে নিয়ে এসেছে, আর তুইও হ্যাংলার মতো বাড়িতে চলে এসেছিস। তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ চলে এসেছি, কারণ অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। তুই তো সবার সামনে আমাকে সিঁদুর পরিয়ে বিয়ে করেছিলি, করেছিলি না? তাহলে তখন যদি তুই অমত করতি তাহলে তো আমাদের বিয়েটা হতো না। আর এখন যখন বিয়েটা হয়ে গেছে তখন তো তোকে এই অধিকারটা ফলাতে, তোকে বিয়েটা পালন করতেই হবে, সব দায়িত্ব তো তোকে পালন করতেই হবে, বুঝতে পেরেছিস? আমি এতদিন পর্যন্ত আমার অধিকারটা ফলাইনি, কিন্তু এবার এবার আমার অধিকারটা আমি ঠিক ফলাবো। তখন এই কথা শুনে রায়ান বলতে থাকে, কি বলছিস তুই এসব, কি বলছিস তুই? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ তুই আমার স্বামী, আমি তোর বউ, এখন থেকে আমাকে সেই অধিকারটা তোকে দিতেই হবে। আর তুই যদি শিরিনের কাছে যাওয়ার চেষ্টা করিস না, তাহলে দেখবি তোর কি অবস্থা আমি করি। তাহলে আমি তোর নামে কেস করব, বলবো যে ঘরে বউ রেখে তুই পরক্রিয়া করে বেড়াচ্ছিস, নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তুই আমার আমার সঙ্গে বেইমানি করেছিস, তাহলে তোকে এমন কেসে ফাঁসাবো না যে তুই সারা জীবন জেলে থাকবি, বুঝতে পেরেছিস? তখন এই কথা শুনে পারুলের মা অবাক হয়ে যায়, ওইদিকে পারুলের বাবা দাদু সহ সবাই খুশি হয়ে যায়। তারপরে রায়ান বলতে থাকে, কি বলছিস তুই এসব? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ তোকে আমি নিজে জেল থেকে বের করেছিলাম না, এবার আমি নিজের দায়িত্ব নিয়ে তোকে জেলে ঢুকাবো, দেখবো তুই কি করিস, আর তোকে কে বাঁচাবে সেটাও আমি দেখবো। এমন কেসে ফাঁসিয়ে দেবো না যে সারা জীবনে তুই বেরোতে পারবি না, বুঝতে পেরেছিস? তখন এই কথা শুনে রায়ান পুরো জব্দ হয়ে যায়। তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ রায়ান, তুই এখনো সময় আছে, তুই শুধরে যা, বুঝতে পেরেছিস? অনেক সহ্য করেছি, কিন্তু এই শিরিনকে তো তোর জীবন থেকে সরাতেই হবে, সরাতেই হবে, তোরা বড্ড বাড়াবাড়ি শুরু করে দিয়েছিস। তখন রায়ানের মা বলতে থাকে, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো পারুল, এসব কি করছো? তখনই কৌশালী বলতে থাকে, বৌদি তুমি চুপ করো না, তুমি চুপ করো। ওইদিকে রায়ানের কাকু রায়ানের বাবাকে বলতে থাকে, দাদা পারুল তো দেখছি একবারই একবার রায়ানকে সোজা করে দিয়েছে, এই মেয়ে পারবে রায়ানকে সোজা করতে, রায়ানকে পথে আনতে এই মেয়েই পারবে, বুঝতে পেরেছো? রায়ানের বাবা বলতে থাকে, হ্যাঁ সেই জন্যই তো বাবা ওকে ভরসা করেছে, আর আমিও ওকে ভরসা করি, একমাত্র পারুলই পারবে আমার ছেলেটাকে পথে আনতে। তখনই রায়ান বলতে থাকে, দেখ তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, আমাকে শিরিনকে সরি বলতেই হবে। তখন মৈনাক বলতে থাকে, কেন কেন? একদম ঠিক কাজ করেছে পারুল, যেটা করেছে একদম ঠিক কাজ করেছে, ও বড্ড বাড়াবাড়ি করেছিল, বড্ড বাড়াবাড়ি। তখনই পারুল বলতে থাকে, শোনো মৈনাক দাদা, সবাই তোমরা ওর দিকে নজর রাখবে, ও যেন কোনোভাবে শিরিনকে ফোন করতে না পারে, বাড়ি থেকে বেরোতেও না পারে, ঠিক আছে? তখন সবাই বলে ঠিক আছে। তখনই সে রায়ান বলতে থাকে, দেখ জন্তু তুই কিন্তু ভালো কাজ করলি না, এই বলে রেগে সেখান থেকে চলে যায়। ওইদিকে রায়ানের পিছু পিছু ওর মা যেতে চাইলেই তখন দাদু বলতে থাকে, বড় বৌমা একদম না, তোমার ছেলেটাকে পথে আনতে হলে এরকমই করা উচিত, বুঝতে পেরেছো? ছেলেটাকে শাসন তো করতে পারোনি, এবার অন্তত লাইনে আসতে দাও। তখনই রায়ানের মা বলতে থাকে, কেন বাবা, শিরিন তো রায়ানের কত পুরনো বন্ধু, কেউ কিছু বলেনি, ওর কি দরকার ছিল? তখন দাদু বলতে থাকে, দরকার ছিল সেজন্য তো বলেছে। তারপর দেখা যাবে ঠাম্মি আর রায়ানের মা রায়ানকে বোঝাতে যায়। ওইদিকে পারুলকে রায়ানের বাবা বলতে থাকে, পারুল একদম ঠিক কাজ করেছো, ঠিক কাজ করেছো তুমি, ওকে এভাবেই পথে আনতে হবে। তখনই দাদু বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই, তুই যা করেছিস একদম ঠিক বলেছিস, ঠিক করেছিস। তখন পারুল বলতে থাকে, না না বাবা, ওকে ঠিক করতে হলে ওই শিরিনকে ওর জীবন থেকে সরাতে হবে, কিন্তু এভাবে মনে হয় না শিরিন সরবে, তাই ওদের দুজনকে দুজনের কাছ থেকে সরাতে হলে অন্য কিছু ভাবতে হবে। তখন রায়ানের বাবা বলতে থাকে, কি ভাববে, কি ভাবছো তুমি? তখন পারুল বলতে থাকে, একটা প্ল্যান আমার মাথায় এসেছে, দেখি কাজ করে কিনা। তখন এই কথা বলে পারুল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে শিরিন শিরিন বাবার সঙ্গে বসে ভিয়ার খাচ্ছিল। তখনই শিরিনের বাবা বলতে থাকে, কি মা শিরিন, কি হয়েছে, এবার কেন চিন্তা করছিস? তোর বয়ফ্রেন্ডকে তো জেল থেকে ছাড়িয়ে আনা হয়েছে তাহলে? তখন শিরিন বলতে থাকে, না না বাবা, এমনিতেই একটু টায়ার্ড লাগছে। তখন শিরিন মনে মনে বলতে থাকে আর ভাবতে থাকে পারুলের চড় মারার কথাটা। তখন শিরিন বলতে থাকে, পারুল তুই আমার গায়ে হাত তুলেছিস তো, কিন্তু আমার বাবার কাছে তো আমি বলতেও পারবো না, তাহলে বলবে যে পারুলকে, তখন তো অন্য কিছু হয়ে যাবে না, আমাকেই তোকে এমন জব্দ করতে হবে যেন তুই সারা জীবন আমার কথা মনে রাখিস। তারপরে শিরিন নিজের মোবাইলের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, রায়ান তুই আমাকে একটা ফোনও করলি না, একটা টেক্সটও করতে পারলি না, এতটাই তুই ব্যস্ত, তোর কাছে আমার জন্য সময় নেই। ওইদিকে রায়ান মোবাইল নিয়ে টানাটানি করতে থাকে মৈনাকের সঙ্গে আর বলতে থাকে, দাদা প্লিজ ফোনটা দাও, শিরিনকে একটা ফোন করতে হবে, না হলে আমাকে ভুল বুঝবে। তখনই মৈনাক বলতে থাকে, না ওই শিরিনকে ফোন করতে আমি কিছুতেই দিতে পারবো না, পারুল আমাকে বারণ করেছে। তখনই সন্দীপও রায়ানের ফোনটা কেড়ে নিয়ে নেয় আর বলতে থাকে, না আমি বিয়ে করে সংসার করছি, তুমি কেন লিভ ইন করবে? তখন রায়ান বলতে থাকে, ভুলে গেছো পারুল কি করেছিল তোমার বসের সঙ্গে? তখন সন্দীপ বলতে থাকে, তুমিও সঙ্গে ছিলে, বুঝতে পেরেছো? এই বলে দুজন মিলে ফোন নিয়ে কাড়াকাড়ি করতে করতে জলের মধ্যে ফোনটা ফেলে দেয়। তখন তো রায়ান আর সবাই মিলে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।